বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকে যে আট দল আমাদের সাথে একসাথে কর্মসূচি দিচ্ছে, আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা ফেসিবাদ আসবে এটাকেও ভয় করি না। আমরা দেশের জন্য এবং ইমানের তাগিদে আগে জীবন দিয়েছি, এই জীবন দেওয়া অব্যাহত থাকবে। ২৮শে অক্টোবর আমাদের কাছে একটি আত্মসমালোচনার দিন। আমাদের জন্যে অনুভূতি জাগ্রত করে বাতিলের বিরুদ্ধে এবং অন্যায়ের বিরুদ্ধে দিনের জন্যে শহীদ হওয়ার আকাঙ্ক্ষাকে তীব্রত করার একটি দিন। আজকের সভাপতি মহানগরী সহকারী সেক্রেটারি ছিলেন, আমিও মহানগরী সহকারী সেক্রেটারি। আমরা দুজনে ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের আজানের পরে আমাদের দায়িত্বশীলরা বলেছেন যে পল্টন থেকে চলে আসো। আজকের যিনি প্রোগ্রামের সঞ্চালক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি ছিলেন তখন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতেছি যে শিবিরের সভাপতি বায়তুল মোকাররম মাইক থেকে নাকি সন্ত্রাসী বাহিনী মোকাবেলা করার জন্যে হুমকি দিচ্ছে, মাইকিং করতেছে, এরকম প্রচারও হয়েছে। শিবিরের ২৮শে অক্টোবরের তৎকালীন সভাপতি এখন আজকের মঞ্চে আছেন। আজকের মঞ্চে মহানগরী শিবিরের ৪ শাখার সভাপতিদের মধ্যে আমাদের কামাল বা এখানে উপস্থিত, আর যে প্রবন্ধ উপস্থাপক সে ছিল তখন ঢাকা মহানগরীর পশ্চিমের সভাপতি। আমি একটি কথা বলি যে আমাদের অধীন জীবিত থাকার কথা ছিল না। আজকে আমরা কথা বলতে পারবো, সেদিন দুপুরে সেটা ভাবি না। শহীদ মুজাহিদ যখন পড়ে গেছে, আমাকে বলতেছে লোকেরা যে হালিম ভাই, মুজাহিদ ভাইকে তো মেরে ফেলতেছে। আমি পল্টনের গলিতে এক পর্যায়ে মীর কাসেম ভাই সিটি অফিস থেকে বেরিয়ে এসেছেন, তোমরা কি করতেছ? উনি পল্টন বায়তুল মোকাররম ঘুরিয়ে আগে গিয়েছেন। আমরা বলি আজকে আমাদেরকে দেন, আপনি সিটি অফিসে চলে যান। সেজন্য বলি যে মাঠে যারা ছিল সেদিন আমি দেখেছি দাদা, নাতি আর দাদার সন্তান। একজন দাদা এবং বাবা হচ্ছে জামাতের রোকন কর্মী, আর নাতি হচ্ছে শিবিরের কর্মী।
তিনজন মাঠে। এই ছিল ২৮শে অক্টোবর। ২৮শে অক্টোবর উত্তর গেটে স্টেজ এবং স্টেজ ব্যবস্থাপনার দায়িত্ব ছিল আমার উপরে, বুলবুল ভাইয়ের উপর সামগ্রিক ব্যবস্থাপনা। মহানগরীর সেক্রেটারি ছিলেন তখন হামিদ ভাই। সেদিন সকাল থেকে আক্রমণ যখন শুরু হয়েছে, আমরা ভাবি নাই যে আমরা বাঁচব, কিন্তু আমরা ভেবেছি জীবন যতক্ষণ থাকব ঢাকা মহানগরীর জামাতের নেতা কর্মীরা বেঁচে থাকতে উত্তর গেটে কোনো শক্তিকে আসতে দেব না। প্রিয় ভাইয়েরা, আজকে বলা হচ্ছে যে ২৮শে অক্টোবর ফেসিবাদ ৫ই আগস্ট পর্যন্ত। ২৮শে অক্টোবরের এই ফেসিবাদের মোকাবেলা সেখানে পাহাড়ের মতো ইসলামী ছাত্র জামাতের কর্মীরা ভূমিকা পালন করেছে। আজকে বাংলাদেশের এই অভ্যুত্থানের যে ভূমিকা আমাদের, কেন আমাদের প্রশংসা আসবে না? কারণ আমরা তো ২৮শে অক্টোবর থেকে মোকাবেলা শুরু করেছি। আগের দিন রাত্রে বেগম জিয়া বক্তৃতা করেছেন রেডিও টিভিতে, হামলা শুরু হয়েছে। এই হামলায় জাকাত বুজুরের প্রথম শহীদ হয়েছে জামাতের নেতা। সারা বাংলাদেশে অফিস আক্রমণ হয়েছে, জামাতের অফিস। ঢাকাতে শহীদ হয়েছে ৬ জন জামাতের কর্মী, শিবিরের কর্মী। এখন বিএনপি নেতারা বড় বড় কথা বলে, কোথায় ছিলেন ২৮শে অক্টোবর? ঢাকায় কয়জন আপনাদের মারা গেছে? তখন পুলিশ বায়তুল মোকাররমে ছিল, পল্টনে ছিল, পুলিশ নিষ্ক্রিয় ছিল কেন? কেন পুলিশ নিষ্ক্রিয় ছিল? তখন তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে বাবর সাহেব ছিলেন। আমরা তো তখন চার দলীয় জোটে ছিলাম। মাওলানা নিজামী তখন মন্ত্রী ছিলেন, আলী আহসান মুজাহিদ সাহেব মন্ত্রী ছিলেন। কেন মাওলানা নিজামীর এবং আলী আহসান মুজাহিদ সাহেবের টেলিফোন বাবর সাহেবরা রিসিভ করেন নাই? কেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হস্তক্ষেপ করতে লাগলো? বেগম জিয়ার নির্দেশে সন্ধ্যায় যখন বিডিআর আসে, তখনই আওয়ামী শক্তি পল্টন ছেড়ে দিতে বাধ্য হয়। এই সারাদিন ইসলামী ছাত্র শিবির এবং জামাতের নেতাকর্মীরা জীবনকে ডাল হিসেবে আল্লাহর কাছে সঁপে দিয়েছিল। প্রিয় ভাইয়েরা, বিকালে যখন জসিমউদ্দিন শহীদ হয়, এক জসিম ছবি দেখতেছেন আপনারা, এই বাপ্পা দীপ্ত এটা ছাত্র মৈত্রীর সভাপতি যাকে দেখা যায়, সে ছাত্রমৈত্রীর সভাপতি আমাদের জসিমের উপরে কিভাবে নৃত্য করতেছে দেখেন।
এটা হচ্ছে জসিম চকবাজারে, আর আরেক জসিম ছিল হাজীগঞ্জে। সে সচিবালয় থেকে বাসসের সামনে যখন নিজামের বক্তৃতার সময় গুলি, সেই গুলিতে জসিম শহীদ হয়েছে। তাহলে বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল জামাত, ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল ইসলামী ছাত্র শিবির, এবং সে ২৮শে অক্টোবর থেকে ৫ই আগস্ট পর্যন্ত জুলুম নির্যাতনের শিকারে আমাদের ১১ জন শীর্ষ নেতা সহ ৫০০ নেতা কর্মী জীবন দিয়েছে। ১ লক্ষের উপরে নেতা কর্মী জেল খেটেছে, ৫,০৫,০০০-এর উপরে নেতা কর্মী দুই চোখ হারিয়েছে, এক চোখ হারিয়েছে, হাত আছে আঙ্গুল নাই, চোখ আছে দৃষ্টি নাই, কান আছে শ্রবণ শক্তি নাই। এটার নাম ইসলামী ছাত্র শিবির, এটার নাম জামাত ইসলামী। আজকে আপনারা ভয় দেখান, কার ভয় দেখান? বলে যে আন্দোলন করতেছেন, কড়া কর্মসূচি দিতেছে, তাহের ভাই কড়া কথা বলতেছে, অন্যরা চলে আসবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকে যে আট দল আমাদের সাথে একসাথে কর্মসূচি দিচ্ছে, আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা ফেসিবাদ আসবে এটাকেও ভয় করি না। আমরা দেশের জন্য এবং ইমানের তাগিদে আগে জীবন দিয়েছি, এই জীবন দেওয়া অব্যাহত থাকবে। ২৮শে অক্টোবরের পরে এই পল্টনে আমরা ৩ মাস আন্দোলন করেছি। একদিকে ১৪ দলীয় জোট, মাঝে মধ্যে পল্টন আসতে চাইতো কিন্তু আমরা দিতাম না, পুলিশ মাঝখানে দাঁড়াইতো। আমরা পল্টনের সমাবেশ করছি, তারাও ওইদিকে গিয়েছে। এরপরে 1/11 তৈরি হয়েছে ২০১১ সালের, ২০০৭ সালের ২২শে জানুয়ারি একটি নির্বাচন হওয়ার কথা ছিল। ১/১১-র কারণে সে নির্বাচন হয় নাই। সে নির্বাচন যদি হতো ধারাবাহিকতা থাকতো। সে নির্বাচন ভণ্ডুল করেছে যারা, আজকে বিএনপি নেতাদের কথায় তাদের সুর প্রতিধ্বনিত হতে দেখা যায়। আসুন, বর্তমান সময়ের দাবি জুলাইয়ের গণ অভ্যুত্থানের জুলাই জাতীয় সনদের যে গণভিত্তির টেকসই গণভিত্তির জন্য গণভোট চাই, অবশ্যই সে গণভোট নভেম্বরের মধ্যে দিতে হবে।
এই গণভোটের মাধ্যমে বিগত 18 বছরে যারা রক্ত দিয়েছে, বিশেষ করে 24শে আগস্ট মানে জুলাই মাসে, তাদের আইনি স্বীকৃতি আসবে এবং আমরা সব দল মিলে আগামী ফেব্রুয়ারি মাসে উৎসবমুখর পরিবেশে নির্বাচন করব। আমরা দুটি দিন উৎসব পালন করতে চাই, একটি হচ্ছে গণভোটের দিন, কি বলেন, আরেকটি হচ্ছে জাতীয় নির্বাচনের দিন। একই দিন হলে উৎসব ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ আশঙ্কা থেকে আমরা বলছি দুই দিন দুটা নির্বাচন হবে। আসুন এক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে এবং আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় অতীতে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, দেশপ্রেমিক ইসলামী দল এবং গোষ্ঠী ছিল। আজকে আমার ভাতিজা, আমরা তাদেরকে বলি রাশেদ, এ রাশেদ প্রধানের আবে শফিউল আলম প্রধান 28শে অক্টোবরের প্রোগ্রাম করছিলাম 2010 সালে প্রেস ক্লাবে। তখন প্রায় 14-15টা দলের প্রধানরা এসেছিল। আমাদের বুলুল ভাই, আমরা তখন সিটিতে কাজ করি। এই 28শে অক্টোবরে আলোচনা সভার নিউজ নিয়ে হইল মামলা। এই মামলায় তৎকালীন ভারপ্রাপ্ত আমির জামাত মকবুল আহমদ সাহেব সহ এই 15 থেকে 20 জন জাতীয় নেতাকে বহুদিন চট্টগ্রামে আদালতে যেতে হয়েছে। মামলা হয়েছে চট্টগ্রাম। এর মধ্যে শফিউল আলম প্রধান একজন, নিরুভাই একজন, শামীম মামুন একজন, এসব নেতারা আলহামদুলিল্লাহ অতীতে যারা আমাদেরকে এভাবে সহযোগিতা করেছেন ধন্যবাদ। যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের জান্নাতের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আর যারা আমরা আসি ইনশাআল্লাহ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠনে আমরা ঐক্যবদ্ধ থাকব। আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে আমরা লড়িয়ে যাব। আল্লাহ হাফেজ।